যাদের বিআরপি কার্ড রয়েছে তারা আপাতত যেটি একত্রিশে মার্চ পর্যন্ত ভ্রমণ করার সুযোগ ছিল, ই ভিসা যারা এখনও করেননি, তবে সেটি বাড়িয়ে সরকার হোম অফিসের পক্ষ থেকে বলা হয়েছে এক জুন পর্যন্ত করা হয়েছে। মানে হচ্ছে যেটি দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর ই ভিসার শেষ দিন ছিল, মানে ওই দিনের মধ্যে প্রত্যেককে ই ভিসা করার কথা ছিল, সরকার সেটি একত্রিশে মার্চ পর্যন্ত বৃদ্ধি করেছে। এখন সরকার আবার বলছে এটি বৃদ্ধি করে করা হয়েছে এক জুন পর্যন্ত।
দুই জুন থেকে যারা
বিভিন্ন দেশে ভ্রমণ করবেন তাদেরকে ই ভিসাতে থাকতে হবে, নতবা যে বিআরপি কার্ডটি রয়েছে যেটি অলরেডি এক্সপায়ার্ড হয়ে গিয়েছে তারপরেও ভ্রমণ করা যায়, সেটি
ভ্রমণ করতে পারবে এক জুন পর্যন্ত।
এখনও ছয় লাখ যারা এখনও ই ভিসাতে কনভার্ট হননি তাদেরকে বলা হচ্ছে এই সময়ের মধ্যে করতে হবে, নতবা অন্য কোনো দেশে ভ্রমণ করতে গেলে তাদের বিপদে পড়তে হবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।